এই যে দেখছেন এত সুন্দর ঝোপালো কলমি শাক, এগুলো কিন্তু এমনি এমনি হয়নি। এটার পিছনে কতটা কষ্ট করতে হয়েছে তা আপনারা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। আসসালামু আলাইকুম, Sikdar Bari lifestyle.00 চ্যানেলে এবং পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা সবজি বা শাক বা ফলের গাছ যাই হোক না কেন, তা থেকে পরিপূর্ণভাবে লাভবান বা সুফল পেতে কি কি করতে হয় তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আগে আমরা মাটিটা প্রস্তুত করে নিচ্ছি। এখানে মাটির সাথে কোকোপিট সারটা সর্বপ্রথম ছড়িয়ে দেওয়া হচ্ছে। এরপর এতে শুকনা গোবর মেশানো হচ্ছে। সবগুলো ভালো করে মাটির সাথে মেশানোর পর এতে কলমি শাকের ডাঁটাগুলো লাগিয়ে দিচ্ছে আমার আম্মু। আর এই ডাঁটাগুলো কিন্তু আমরা দুই আটি শাক কেনার পর, শাক খাওয়ার পর যে অবশিষ্ট ডাঁটা ছিল সেটা ফেলে না দিয়ে সেই ডাঁটা এখানে লাগিয়ে দিচ্ছি। এই যে সবগুলো ডাঁটা লাগানো হয়ে গিয়েছে, সবগুলো ডাঁটা লাগানো হয়ে গেছে। এবার এতে পানি দিয়ে দেব। এরপর এই যে ফাইনালি এই লুক, এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর ঘন ঘন হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখতে অনেক সুন্দর লাগতেছে, একবারে তাজা তাজা। আর যাই হোক না কেন, ফরমালিন মুক্ত এবং বিষমুক্ত নিজের হাতে লাগানো শাক খেতে অসাধারণ লাগবে।
আজকে এখান থেকেই কিছু শাক তুলে নেব আমরা। তো দেখতেই থাকুন পুরো ভিডিওটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, আর চাইলে আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।